আপনাদের সবাইকে thank you এখানে আসার জন্য। আমরা খুবই খুশি যে আমরা একটা হাউসফুল শো শেষে এইখানে বসতে পেরেছি। সো আমাদের তো খুবই ভালো লাগছে because আমরা এত কষ্ট করে সিনেমাটা বানিয়েছি। সো সেই সিনেমাটা যখন পর্দায় সাধারণ মানুষ দেখছে এবং তারা বাহবা দিচ্ছে, তারপরে ডেফিনেটলি আমাদের ভালো লাগে। তো তারপরে আপনারা এখানে এসেছেন আমাদের অনুভূতি জানার জন্য, সো আপনাদেরকে thank you. এবং আমাদের ডেফিনেটলি ভালো লাগছে। I think বুবলিরও বেশ ভালো লাগছে, রাজেরও ভালো লাগছে, because particularly তাদের দুজনকে আলাদা করে সবাই প্রশংসা করছে। সো মানে এরপরে I don't know মানে আমার কি বলা উচিত। আপনাদের কিছু প্রশ্ন থাকলে করলে আমাদের কথা বলতে পারি।
ভাই একটু জোরে বললেন,
আমার ফিলিংসটা হচ্ছে যে প্রথম সন্তান জন্মের পরে আমার আমার ফিলিংসটা হচ্ছে প্রথম সন্তান জন্মের পরে বাবা হলে যেমন লাগে ঠিক সেরকমটা, because এটা আমার ফার্স্ট বেবি।
ভাই একটু জোরে বলেন।
সো সেটা আমি আসলে প্রসব করেছি, প্রসব ব্যথাও যেমন বেশি, সেটার অনুভূতিও তেমন অদ্ভুত। সো আমার ডেফিনেটলি ভালো লাগছে। তার চেয়ে বড় কথা, আমি আসলে বয়স বা সবকিছু মিলে আমার অভিজ্ঞতাও খুবই কম। সো সেই জায়গা থেকে একটা সিনেমা শেষ করেছি, because আমার টিমের সকলের অফুরন্ত এফোর্ট ছিল যে আমরা শেষ করতে পেরেছি এবং ঈদের মতো এত বড় ফেস্টিভ্যালে আমরা সিনেমা রিলিজ করেছি। এবং সেখানে অদ্ভুত ব্যাপার হচ্ছে যে আমরা খুবই পজিটিভ ভাইব পাচ্ছি, সবাই প্রশংসা করছে, সেটা আমাদেরকে মানে আরো ভালোভাবে ইন্সপায়ার করছে আরো ভালো কাজ করার জন্য, বিশেষ করে আমাকে। Because যখন আমরা ফার্স্ট টিজারটা আপলোড করি, তারপরে যে পরিমাণে আসলে প্রশংসাটা আসে, তখন আমার মনে হয়েছে যে এটা এক ধরনের ভালো লাগা কাজ করবে। ডেফিনেটলি সঙ্গে সঙ্গে আমার প্রেশারটা বাড়ে, because আমার মনে হয় যে যখন সবাই প্রশংসা করছে তার মানে এর পরের কন্টেন্ট আমাকে ডেফিনেটলি এর চেয়ে বেটার কিছু করতে হবে। সো সেই ভালো লাগাটা তো আমার আছে, এই প্রশংসা পেলে সবারই ভালো লাগে, আমারও লাগছে। সঙ্গে চাপও আছে যে নিশ্চয়ই এরপরে আমি আরো সিনেমা বানাতে চাই এবং সেটা আমাকে আরো ডেফিনেটলি আরো ভালো বানাতে হবে।
মিশুক ভাই, সবাই যখন দেয়ালের দেশের প্রশংসা করতেছিল তখন গল্প চুরি একটা অভিযোগ উঠেছে, এই ব্যাপারে কি বলবেন?
ওকে, এই এটা আমাকে কালকে সকালে আসলে আমার টিম মেম্বাররা আমাকে স্ক্রিনশটটা পাঠায়। সো তখন আমি ভেবেছিলাম it's okay, মানে I should ignore it, because এগুলো নিয়ে কথা বলতে গেলেই তাদেরকে পাত্তা দেওয়া হবে।
ভাই, এই হ্যালো, হাত মাত উঠায়েন না।
কিন্তু এটা দেখি ধীরে ধীরে এত বেশি স্প্রেড করছিল যে তারপরে আমি সন্ধ্যার দিকে এসে এটা একটা জায়গায় মন্তব্য করি। সো আমার মনে হয় যে আসলে ছোট করে গল্পটা বলা দরকার যে আমার এই গল্পের আইডিয়াটা কোথা থেকে জেনারেট হলো। মানে তখন টু থাউজেন্ড সিক্সটিন আমি ঢাকা শহরে একটা মেডিকেল কলেজ এবং হসপিটাল, সেখানে যাই একজনকে মিট করার জন্য, মানে আমার এক পেশেন্টকে। সো ওখানে মিট করতে গিয়ে আমি ওইখানকার হসপিটালে হিমাগারের গার্ড গার্ডের সঙ্গে কথা হয়। সো ওনার লাইফের একটা সত্য ঘটনা, যেটা হচ্ছে যে উনি একজনকে ভালোবেসেছিলেন। সো পঁচিশ বছর পরে তার ওই প্রেমিকার লাশ তার হিমাগারে আসে এবং এই পঁচিশ বছর ওই ভদ্রলোক বিয়ে করেন। সো এই গল্পটা কথায় কথায় ওনার কাছ থেকে আমি শুনতে পাই, সেটা টু থাউজেন্ড সিক্সটিনের কথা। সো এই আইডিয়াটা আমার মাথায় জেনারেট করে তখন। তারপরে ভাবতে ভাবতে ধীরে ধীরে ডেভেলপ করে। সো অদ্ভুত মজার ব্যাপার হচ্ছে যে ভদ্রলোক আসলে গল্প কপি করার ব্যাপার বা চুরি করার অভিযোগটা করেছে, তিনি হয়তো আসলে টাইমটা কাউন্ট করেন নাই বা ইললজিক্যাল জায়গা থেকে বলছেন। লজিকটা যদি চিন্তা করতেন তাহলে এটা বলতেন না, because আমার এই এটা অনুদান দুই হাজার বিশে তো সক্ষম আছে। সো তার মানে আমাকে দুই হাজার বিশে তথ্য মন্ত্রণালয়ে সাবমিট করতে হয়েছে, এবং ডেফিনেটলি বিশে সাবমিট করতে হলে তার আগে আমাকে গল্পটা লিখতে হয়েছে। সো সেটা ধরেন আমাকে টু থাউজেন্ড নাইনটিনে লিখতে হয়েছে। সো টু থাউজেন্ড আমি মানে আগের টু থাউজেন্ড সিক্সটিনের কথা বাদই দিলাম, অ্যাটলিস্ট টু থাউজেন্ড নাইনটিনে আমাকে লিখতে হয়েছে। টু থাউজেন্ড নাইনটিনে যে গল্প আমি লিখে বিশে সাবমিট করেছি এবং সেটা একুশ সালের শুরুর দিকে এসে অনুদান পায়, এবং আমি বাইশের শুরুর দিকে শুটিং শুরু করি। ওনারা বাইশের শেষের দিকে এসে তারা হচ্ছে যে একটা নাটক আপলোড করে ইউটিউবে।
তো ভাই লাড়াচাড়া দিয়েন না
সো এবার আপনাদের কাছে আমার প্রশ্ন যে ওনাদের যে কথা সেটা কি আসলে বাপের চেয়ে সন্তানের বয়স বেশি হয়ে গেল না?
ভাই, হ্যাঁ।
মানে আমার যে গল্প টু থাউজেন্ড সিক্সটিন আমি ডেভেলপ করলাম, টু থাউজেন্ড নাইনটিনে এসে আমি তথ্য মন্ত্রণালয়কে সাবমিট করলাম, তারা বাইশে সেই গল্প বা সেই ধারে কাছে গল্পের কাছাকাছি একটি গল্প নাটক বানালে এবং তারা ক্লেম করছে যে আমি তাদের গল্প চুরি করে সিনেমা বানিয়েছি। বরং আমি ক্লেম করতে পারি যে যখন এটা আমাদের খুবই ছোট্ট ইন্ডাস্ট্রি, সো ইন্ডাস্ট্রিতে কি হয়, আমি যখন গল্প ভাবি, স্ক্রিপ্ট লিখি, তখন আমার বন্ধু বান্ধব ভাই ব্রাদার তাদের সঙ্গে শেয়ার করি আরো ডেভেলপ করার জন্য। সো যখন আমি গল্পটা ডেভেলপ করছি তখন তো ডেফিনেটলি আমি আমার সার্কেলের আরো ডিরেক্টর, আর্টিস্ট অনেকের সঙ্গে শেয়ার করেছি। সো সেটা শেয়ার করার পরে সেইটাও আরো দু চারজনের কাছে পৌঁছায়। সো মানে আমি বরং এখন ক্লেম করতে পারি যে ওই ওই ভদ্রলোকরা আমার ওই আইডিয়া আমার কোনো সার্কেল থেকে শুনে তারা দুই হাজার বাইশে এসে সেটা নিয়ে নাটক বানিয়েছে। সো আমি চাইলেই এখন লিগালি অ্যাকশন নিতে পারি, এই কারণে না যে আমার আইডিয়া তারা হয়তো চুরি করেছে, এই কারণে যে তারা সোশ্যাল মিডিয়াতে আমার এগেনস্টে যে এলিগেশনসটা দিয়েছে, মানে এটা এইভাবে তারা দিতে পারে না। যদি তাদের আসলে এটা এলিগেশন দিতেও হয় আরো সোপার ওয়েতে দেওয়ার মানে ওয়ে ছিল, রাইট? মানে ডেফিনেটলি এইভাবে দিতে পারে না। তারা আমার মানহানির ব্যাপারে কথা বলছে, সো এটা ডেফিনেটলি আমার মানে মানহানি। সো আমি চাইলে কিন্তু এখন লিগ্যাল অ্যাকশন নিতে পারি। আমার মনে হয় যে এটা তাদের তো সেই জায়গা থেকে আমি কথা বলেছি যারা প্রশাসন আসলে আহ, প্রশাসনে আছে, সো তাদের সঙ্গে আমি ফর্মালি এক ধরনের ফোনে কথা বলেছি। সো তারা বলেছে যে তুমি যদি ডিসিশন নাও দেন ওকে আসো এবং লিগাল অ্যাকশন। সো আমি জাস্ট আজকের দিনটা বা কালকের দিনটা টাইম নিচ্ছি আসলে তাদের দিক থেকে কেমন আসলে অ্যাকশন হয়, রিয়াকশন হয়, যে ভদ্রলোকরা আসলে ক্লেম করেছে, সো তাদেরটা দেখার জন্য ওয়েট করছি। ওই একই প্রশ্ন মিশুক ভাইয়ের কাছে।